দীর্ঘ প্রতীক্ষার অবসান। শিলচর রামকৃষ্ণ মিশনের একশো বছর পূর্তি উপলক্ষে বেলুড় মঠ ও মিশনের প্রেসিডেন্ট মহারাজ স্বামী গৌতমানন্দজির পবিত্র হাতে দ্বারোদ্ঘাটন হল নতুন মন্দিরের। মঙ্গলবার সকাল থেকেই এই উৎসব যেন মিলন মেলায় পরিণত হয়ে গেছিল। এর পাশাপাশি এই অনুষ্ঠানে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উজ্জ্বল উপস্থিতি এবং মন্দির ও দাতব্য চিকিৎসালয়ের জন্য রাজ্য সরকারের তরফে বিরাট অর্থরাশির ঘোষণা এই আয়োজনে বাড়তি পাওনা।
Shiva Shiva Mahashiva Shiva Ram Krishna Nam Brahma Vishnu Sarvadev Ram Krishna Diptanam Kartikeya Ganapati Vishwakarma Vishwama Yugadev Ram Krishna Ram Krishna Brahma Nam Shiva
মঙ্গলবার সকাল ছটা নাগাদ পুরনো মন্দির থেকে শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা, Swamiji ও স্বামী যোগানন্দ মহারাজের প্রতিকৃতি নিয়ে সন্ন্যাসী ও ব্রহ্মচারীদের এক শোভাযাত্রা বেরোয়। খারাপ আবহাওয়ার শঙ্কাকে উড়িয়ে এই মিছিল ভক্তদের শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। দেশের বিভিন্ন স্থানের মিশনের শাখা থেকে আসা সন্ন্যাসীরা ঠাকুরের জয়ধ্বনি দিয়ে মূল মন্দির প্রদক্ষিণ করে। মন্দির প্রদক্ষিণের পর বেলুড় মঠ ও মিশনের প্রেসিডেন্ট মহারাজ স্বামী গৌতমানন্দজি শ্রীরামকৃষ্ণের মূল মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন।
এরপর সেখানে শ্রীরামকৃষ্ণের বিগ্রহের সামনে সন্ন্যাসীরা শুরু করেন প্রার্থনা। শ্রীরামকৃষ্ণ, শ্রীমা ও স্বামীজির গানে মুখরিত হয়ে ওঠে গোটা মন্দির। সন্ন্যাসীরা দুহাত তুলে নেচে গেয়ে এই বিরল মুহূর্তটিকে উদযাপন করে।
আজকে সকালে আমরা আবার এসে পৌঁছে গেছি শিলচর রামকৃষ্ণ মিশন চত্বরে। আপনারা জানেন গত চার দিন ধরে, অর্থাৎ পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই চার দিন ধরে এই শ্রী রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে শিলচরের উৎসব শুরু হয়েছে এবং নতুন মন্দির উদ্বোধন উপলক্ষে এই উৎসব। এরই মধ্যে গত তিন দিন ধরে নানা অনুষ্ঠান হয়েছে। আপনারা জানেন আমাদের যে পুরনো মন্দির রয়েছে, যেটা যে মন্দিরটা এই এখন দাতব্য চিকিৎসালয় হয়ে গেছে, সেই মন্দির থেকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রীমা সারদা, স্বামীজি মহারাজ এবং স্বামী যোগানন্দজি মহারাজের প্রতিকৃতি নিয়ে এই আশ্রম থেকে, এই মন্দির থেকে, পুরনো মন্দির থেকে মহারাজরা সারিবদ্ধভাবে নতুন মন্দিরে যাত্রা করেছেন। নতুন মন্দিরে গিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রীমা সারদা এবং স্বামীজি মহারাজের নামে জয়ধ্বনি হয়েছে এবং প্রচুর ভক্তরা ছিলেন। গান কীর্তনের মাধ্যমে এই শুভ মুহূর্তটি সবাই স্মরণ করেছেন, সবাই উদযাপন করেছেন। আজকে সকালের অনুষ্ঠান এভাবেই চলছে এবং একটু পরেই এই নতুন সভাগৃহে যে ধর্মসভা হবে তাতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। আমরা মিশন কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পেরেছি যে খুব খুব কম সময়ের মধ্যেই এই অনুষ্ঠানটি করা হবে। যেমন অনুষ্ঠানটি শুরু হবে, প্রস্তুতি পর্ব খুব জোরদারভাবে এগিয়ে চলেছে।
সকাল সাড়ে নটা নাগাদ উদ্বোধনী সভায় যোগ দিতে গিয়ে আশ্রম চত্বরে প্রবেশ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি যে আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী তা বোঝা গিয়েছে তার উপস্থিতিতেই। নিরাপত্তা রক্ষীদের কড়া শাসানি উপেক্ষা করেই ভক্তরা ছুটে যান প্রিয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে।
নমস্কার, Bartalipi Digital এর তরফে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শিলচর রামকৃষ্ণ মিশনের পরবর্তী পরিস্থিতি আমরা আপনাদের দেখাতে চলেছি আর কিছুক্ষণের মধ্যেই। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে রামকৃষ্ণ মিশনের এই শতবর্ষ উৎসবে এই মন্দির উদ্বোধন অনুষ্ঠানে উদ্বোধনী সভায় অংশ নিতে এসে ঢুকে পড়ছেন আর কয়েক মিনিটের মধ্যেই। এবং মুখ্যমন্ত্রীর আগমন এবং এই শতবর্ষ উৎসবকে কেন্দ্র করে কিভাবে গোটা রামকৃষ্ণ মিশন চত্বর এই মুহূর্তে দেখুন লোকে লোকারণ্য হয়ে পড়েছে। আমাদের সঙ্গে রয়েছে দেবদীপ। দেবদীপ আপনাদের দেখাচ্ছে দেখুন যে চারদিকে লোকজন কিভাবে ভিড় জমিয়েছেন। ইতিমধ্যে রামকৃষ্ণ মিশনের বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী গৌতমানন্দজি মহারাজ এই নতুন মন্দিরের দৃষ্টিনন্দন মন্দিরের উদ্বোধন করেছেন এবং এরপর এখন উদ্বোধনী সভা অনুষ্ঠিত হবে এবং সেই সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তাঁরই অপেক্ষা চলছে এখন। দেখুন সবাই কত আনন্দে রামকৃষ্ণ মিশনের এই ধর্মীয় পরিবেশে সামিল হয়েছেন এবং দেখুন অপেক্ষার পালা চলছে যে কখন মুখ্যমন্ত্রী আসবেন এবং শুরু হবে উদ্বোধনী সভা, যাতে সবাই দেখতে পারেন। এর জন্য কিছু জায়ান্ট স্ক্রিন লাগানো রয়েছে এবং ইতিমধ্যে ঠাকুরের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। দেখুন জায়ান্ট স্ক্রিনে দেখা যাচ্ছে যে ঠাকুরের যে প্রতিষ্ঠা হয়েছে, মূর্তি প্রতিষ্ঠা, শ্বেত পাথরের শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। সেই মূর্তি এখন দর্শন করতে পারছেন সাধারণ মানুষ। তবে আপাতত যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন তাই এখানে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর জমায়েত হয়েছে। চারদিকে যদি একটু দেখেন আপনারা, স্বেচ্ছাসেবকরা শৃঙ্খলার জন্য পুরো গোটা চত্বরটাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে এসেছেন এবং চেষ্টা চলছে প্রতি মুহূর্তে যাতে সুন্দরভাবে অনুষ্ঠান সম্পন্ন হয়। এর জন্যে স্বেচ্ছাসেবক থেকে শুরু করে মহিলা, পুরুষ সবাই এবং যুব সম্প্রদায়। রামকৃষ্ণ মিশনের এটাই তো বৈশিষ্ট্য যে এখানে সবচেয়ে বড় কাজটি হচ্ছে শৃঙ্খলা পরায়ণতা এবং সেটাই তারা করে দেখাচ্ছেন এবং একটা সুন্দর শান্ত ভাবগম্ভীর পরিবেশের মধ্য দিয়ে এই উদ্বোধনী সভা হতে চলেছে। আমরাও সবাই অপেক্ষায় রয়েছি। কয়েক মিনিটের মধ্যেই আমরা খবর পেয়েছি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই সভাগৃহে এসে পৌঁছবেন এবং যে নতুন মন্দিরটি ইতিমধ্যে উদ্বোধন হয়েছে সেই মন্দিরের নিচের তলায় যে সভাগৃহ রয়েছে যোগানন্দ সভাগৃহ, সেখানে আর কয়েক মিনিটের মধ্যেই শুরু হবে মূল উদ্বোধনী সভা এবং এই উদ্বোধনী সভার প্রস্তুতি চলছে। আমরা দেখতে পাচ্ছি মহারাজরাও তৈরি রয়েছেন এবং একটু একটু করে সেই প্রহর কিন্তু ক্রমশ সামনে এগিয়ে আসছে। আমরা সবাই সেই অপেক্ষা করছি এবং একটু পরেই মহারাজজিরা মুখ্যমন্ত্রীকেও বরণ করে নেবেন এবং মুখ্যমন্ত্রীকে বরণ করতেই মহারাজজি এবং স্বেচ্ছাসেবকরা সবাই দাঁড়িয়ে রয়েছেন। এই আবহটা সত্যি দেখে খুব ভালো লাগছে এবং এই মুহূর্তটির জন্যে সবাই এতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছেন।
ঘড়ির কাঁটায় এখন নটা তেতাল্লিশ মিনিট, সকাল নটা তেতাল্লিশ মিনিট। এই মুহূর্তেই মুখ্যমন্ত্রীর কনভয় রামকৃষ্ণ মিশনের একেবারে গেটের কাছাকাছি চলে এসেছে। মুখ্যমন্ত্রীর কনভয় রামকৃষ্ণ মিশনের গেট দিয়ে এই মুহূর্তে ঢুকছে ভেতরে এবং দেখুন উলুধ্বনি শুরু হয়ে গেছে। এই উলুধ্বনির মধ্য দিয়ে, শঙ্খধ্বনির মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কনভয় রামকৃষ্ণ মিশন চত্বরে এসে প্রবেশ করেছে। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এসে পৌঁছেছেন এবং এই মুহূর্তে তিনি রামকৃষ্ণ মিশনের শতবর্ষ উপলক্ষে এই যে নতুন মন্দির নির্মাণ হয়েছে সেই মন্দিরের উদ্বোধনী সভায় তিনি অংশ নেবেন। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং তিনি উপস্থিত যারা রয়েছেন তাদের সবার সঙ্গে তাদেরকে সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন। সেই একটা সুন্দর দৃশ্যপট তৈরি হয়েছে রামকৃষ্ণ মিশনে। মুখ্যমন্ত্রী মায়েদের সঙ্গে দেখা করছেন, তাদের সঙ্গে তিনি হাত মেলাচ্ছেন এবং তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী মহোদয় আশ্রমে প্রবেশ করেছেন, যেখানে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেই জায়গায় তিনি ইতিমধ্যে প্রবেশ করেছেন এবং ঠাকুর দর্শন করছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমরা সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুষ্পার্ঘ্য নিবেদন করছেন, প্রণাম করছেন এবং অর্ঘ্য নিবেদন করছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রয়েছেন পুরোহিতরা, রয়েছেন সম্পাদক মহারাজ স্বামী গণধীশানন্দজি সহ অন্যান্যরা। সবাই মিলে মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী এবারে ঠাকুর ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রীচরণে তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন এবং প্রণাম করছেন। এই সময়ের অপেক্ষা চলছিল বেশ কিছুক্ষণ ধরে। মুখ্য অতিথি হিসেবে এসে মুখ্যমন্ত্রী আজ এই রামকৃষ্ণ মিশনের শতবর্ষ উৎসবের যে উদ্বোধনী সভা রয়েছে, মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, এতে তিনি মুখ্য বক্তা হিসেবে, মুখ্য অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। তিনি শ্রীমা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। এবারে মুখ্যমন্ত্রী ঠাকুরকে প্রণাম করছেন এবং সঙ্গে রয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সঙ্গে রয়েছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সঙ্গে রয়েছেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, রয়েছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, রয়েছেন কমলাক্ষ দে পুরকায়স্থ, রয়েছেন নিহার রঞ্জন দাস থেকে শুরু করে রাজ্য সরকারের বিধায়করা, আমরা গুণে হয়তো শেষ করতে পারবো না সংখ্যাটা কত হবে। সবাই মুখ্যমন্ত্রীর দিকে হাত নাড়ছেন এবং মুখ্যমন্ত্রী প্রতি উত্তরে তাদের দিকে হাত নাড়ছেন। এই যে সাগর বা পুকুর রয়েছে, সেই পুকুরের ফোয়ারার মধ্যে একটি সত্যি সুন্দর, অনন্য সুন্দর দৃশ্যপট তৈরি হয়েছে এই মুহূর্তে শিলচর রামকৃষ্ণ মিশনের এই শতবর্ষ উৎসবে। এবং শিলচর রামকৃষ্ণ মিশনের এই মন্দির উদ্বোধনকে, শতবর্ষের আলোকে যে মন্দিরের উদ্বোধন হয়েছে, সেই মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে কিন্তু একটি আমরা বলবো ধর্মীয় আবেগ উচ্ছ্বাসে একটি সুন্দর মন্দিরের উদ্বোধন হয়েছে এবং মুখ্য অতিথি হিসেবে অংশ নিয়েছেন রাজ্যের মন্ত্রী, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হলের দিকে এগিয়ে যাবেন, যোগানন্দ সভাগৃহের দিকে এগিয়ে যাবেন। আস্তে আস্তে সেই পালাটাই ক্রমশ সেই মুহূর্তটার দিকেই আমরা কিন্তু এগিয়ে চলেছি।
मोक्षे धन्य श्री वसुंधरा। शिव
মুখ্যমন্ত্রী এরপর ঠাকুরের বিগ্রহে শ্রদ্ধা নিবেদন করে দোতলার বারান্দা থেকে পুরো আশ্রম চত্বর পরিদর্শন করেন। এই সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্যের অন্য দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, শিলচর মিশনের সম্পাদক মহারাজ স্বামী গণধীশানন্দজি প্রমুখ। পরে আয়োজিত ধর্মসভায় যোগ দেন মুখ্যমন্ত্রী। এই ধর্মসভার মঞ্চে মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন বেলুড় মঠ ও মিশনের প্রেসিডেন্ট মহারাজ স্বামী গৌতমানন্দজি, ভাইস প্রেসিডেন্ট স্বামী গিরিশানন্দজি মহারাজ, শিলচর মিশনের সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজ ও মিশনের ম্যানেজিং কমিটির সভাপতি ডক্টর সত্যরঞ্জন ভট্টাচার্য। সভা শেষে মুখ্যমন্ত্রী বেরিয়ে যাওয়ার সময়ও একইভাবে তাকে বিদায় জানান ভক্তকুল। মুখ্যমন্ত্রীও এই বিশাল জনস্রোতের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন গ্রহণ করেন। এদিকে এই মন্দির উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিন হাজার হাজার ভক্ত সামিল হয়েছিলেন। ভক্তদের দিনভর লাইনে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে প্রসাদ গ্রহণ করতেও দেখা যায়। পরে Bartalipi Digital এর ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে অনেক ভক্ত নিজেদের অনুভূতি ব্যক্ত করেছেন।
আমরা এই আশ্রম চত্বরে শ্রী রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে আমরা পেয়েছি একজন ভক্তকে, যিনি আজকে সকালে যে এই মন্দির থেকে শ্রী রামকৃষ্ণ, শ্রীমা সারদা এবং স্বামীজি প্রতিকৃতি নিয়ে যে মহারাজজিদের যে প্রসেশন যে গিয়েছে নতুন মন্দিরে, তিনি সেটা দেখেছেন এবং প্রত্যক্ষদর্শী। আমরা শুনবো তার কাছ থেকে তিনি তার অনুভূতিটুকু।
সকালবেলা আমরা সবাই ভলান্টিয়ার্স, ভক্তবৃন্দ, মায়েরা, পুরুষরা এখানে সারিবদ্ধভাবে ছিলাম। তো আমরা দেখলাম সেই প্রসেশনটির মধ্যে প্রথম মহারাজজি মাথায় কলস নিয়ে গেছেন, তারপর ঠাকুরের প্রতিকৃতি, মায়ের প্রতিকৃতি এবং স্বামীজির প্রতিকৃতি নিয়ে এরা প্রদক্ষিণ করেছেন। তো তার পেছনে ছিলেন আমাদের প্রেসিডেন্ট মহারাজ, তার পেছনে আমাদের ভাইস প্রেসিডেন্ট মহারাজও ছিলেন এবং সকল সন্ন্যাসীবৃন্দরা আনন্দে নৃত্য করতে করতে ঠাকুর মা স্বামীজির গান গেয়ে গেয়ে এই প্রদক্ষিণটা করলেন।
আমি আরেকটা কথা আপনার কাছে জানতে চাইবো যে আমরা যতটুকু জেনেছি যে আজকে স্বামী যোগানন্দ মহারাজের জন্মতিথি, তো তাকে তাকে শ্রদ্ধা জানিয়ে কি তার কোনো প্রতিকৃতি নিয়ে যাওয়া হয়েছে আজকে?
হ্যাঁ, ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতির পরে স্বামী যোগানন্দ মহারাজের প্রতিকৃতিও নিয়ে যাওয়া হয়েছে।
তখন মানে স্বাভাবিকভাবে বৃষ্টির একটা আশঙ্কা ছিল, তো সেক্ষেত্রে কি কোনো কোনো পরিস্থিতি তৈরি হয়েছিল সেরকম তাড়াহুড়ো কিছু?
না, বৃষ্টির জন্য মানে সেই বৃষ্টিটা ভীষণ সুন্দর বৃষ্টি ছিল, যেটাকে আমরা পুষ্প বৃষ্টি বলি। তো আমাদের কথা ছিল আগে হেলিকপ্টারে পুষ্পবৃষ্টি হবে, তো ঠাকুরই বোধহয় চেয়েছেন যে আর্টিফিশিয়াল পুষ্পবৃষ্টিটা না হয়ে ন্যাচারাল বৃষ্টিটা হবে, তো সেই ন্যাচারাল পুষ্পবৃষ্টিটাই হয়েছে। ঠিক অল্প অল্প পুষ্প পুষ্পবৃষ্টি হয়েছে, আর সেটা খুব ভালোই ছিল। সেটা নিয়ে কোনো তাড়াহুড়ো বা কোনো ধরনের কোনো কিছু হয়নি।
তো আজকে সকাল সাড়ে চারটায় আমাদের আসার কথা ছিল এখানে। আমরা সকাল সাড়ে চারটার মধ্যে এসে পৌঁছে গেছি। তো আমাদের এখানে লাইন করে দাঁড় করানো হয়েছে, তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো এটাকে আমরা পুষ্প পুষ্প বৃষ্টিই মনে করছিলাম। আচ্ছা যাই হোক, এটা আমাদের ঠাকুর আসবেন নতুন মন্দিরে, পুষ্পবৃষ্টি তো হবেই। তো যাই হোক, পুষ্পবৃষ্টি হলো। আর তারপর মহারাজরা প্রথমে ঘট, তারপর ঠাকুর, তারপর মা, তারপর স্বামীজিকে নিয়ে প্রদক্ষিণ করে নতুন মন্দিরকে তিনবার প্রদক্ষিণ করলো। আমরা দাঁড়িয়েছিলাম ওখানে, আমরা উলুধ্বনি দিচ্ছিলাম, ঠাকুরের জয়গান করছিলাম, প্রভাত প্রভাত গীতি গাইছিলাম। তো গাইতে গাইতে ঠাকুর তিনবার প্রদক্ষিণ করে ঠাকুর মন্দিরে ঢুকলেন। সে যে এক ঐতিহাসিক দৃশ্য, সেটা অভাবনীয়, অকল্পনীয়। যারা দূর থেকে ফেসবুকে দেখছেন তাদেরকেও বলছি, আর আমরা তো যারা সামনে ছিলাম, এই দৃশ্য মানে দেখার মতো। আমাদের জীবনে আর এই দিন আসবে বলে জানি না, মনে হয় না। তবে আজকের দিনটা আমাদের জীবনের চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা বার্তালিপিকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের এই সাক্ষাৎকারটা নেওয়ার জন্য। আর মন্দিরে সবাই আসুন, সবাইকে বলছি, সমগ্র আসামবাসী, সমগ্র ভারতবাসী এসে দেখে যান আমাদের শিলচরের এই কাছাড় জেলার মন্দিরটা দেখে যান। আপনাদের সবাই আনন্দ পাবেন এই মন্দিরটা দেখতে।
Ramakrishna Brahmanam Shiva Shiva Mahashiva Shiva Rama Krishna Nam.